বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে। এটা তো খুব উপকারী জিনিস।
হয়ে গেছে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছে এর ভিতরে কিরকম হয়েছে, দেখুন ফুলেছে। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আজকে রান্নার কাছে চলে এসেছি। আর আজকে সকালের খাবারটা বানাচ্ছি। তাহলে আজকে সকালের খাবারটা বানাচ্ছি চিড়ে দিয়ে। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমার সাথে থাকুন। আমি এখানে চিড়ে নিয়েছি, দেখুন চিড়েটা একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি, আর একটু দেব। আমি 1.5 বাটি চিড়ে নিলাম, আপনাদের যার যতটা লাগবে ততটাই নেবেন। এবার আমি চিড়েটা ভালো করে ধুয়ে নেব। চিড়েটা ভালো করে ধুয়ে আমি জলগুলো ফেলে দিচ্ছি। এইভাবে 2-3 বার ধুয়ে নেব, যতক্ষণ চিড়ের থেকে ময়লাটা বেরোবে ততক্ষণ। আমি এখানে চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি, মানে চিড়েটা ভিজতে যতটা জল লাগবে অল্প। চিড়েটা কিছুক্ষণের জন্য মানে ঢেকে রাখবো। বন্ধুরা, এবার দেখে নেবো চিড়েটা কতটা ভিজেছে। চিড়ে কিন্তু ভিজে গেছে। চিড়েটা একটু মেখে নেব। চিড়েটা ভালো করে মেখে নিচ্ছি।
চিড়েটা মেখে নিলাম। দিচ্ছি সামান্য লবণ, লঙ্কার গুঁড়ো, এখানে একটু জোয়ান নিয়েছি, জোয়ান দিলাম, ময়দা। ময়দাটা কিন্তু চিড়ের থেকে একদম কম পরিমাণে দিতে হবে, চিড়েটা বেশি পরিমাণ থাকবে। আর সামান্য চিনি। এবার সবগুলো একসাথে আমি মেখে নেব। ময়দা মাখিয়ে এরকম একটা ডো বানিয়ে নেব। ওপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। এবার একটুখানি ঢেকে রাখছি। এবার চিড়ের এই ডোটা আমি আগলা করে নিলাম। একটা পিঁড়ে নিয়েছি রুটি বেলা, আর একটু মেখে নিচ্ছি ভালো করে। এবার ছোট ছোট করে আমি লুচির মতো দলা কেটে নিচ্ছি। এই দলাগুলো কেটে নিয়েছি। আস্তে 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 ওঠাতে হবে। এরকম করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি এরকম ভাবে। এবার আমি তেল দিচ্ছি। ডুবো তেলে ভাজবো কিন্তু, ওই জন্য তেলটা একটু বেশি পরিমাণ দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। তোর খাবার নিয়ে যা।
এই খাবে?
বন্ধুরা, সব ভাজা হয়ে গেছে। বন্ধুরা, সব বানানো হয়ে গেছে। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছে এর ভিতরে কিরকম হয়েছে। দেখুন, ফুলেছে। আর একটা না, বলো কেমন হয়েছে,
হুম, দারুণ হয়েছে।
বলো তো কিসের বানানো?
বলতে পারছি না।
বলতে পারছি না। চিড়ে দিয়ে বানানো, চিড়ে।
চিড়ে, বাহ, এটা তো খুব উপকারী জিনিস।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।